আসসালামু আলাইকুম। আজকের বিষয় আলোচনা করব সৌদি আরব যারা নতুন আসতে চাচ্ছেন তাদের জন্য। আপনার সৌদি আরব যারা নতুন আসতে চাচ্ছেন তাদের প্রত্যেকের ভিসার মধ্যে লেখা আছে যে লুট আনলুট। লুট আনলুট কি? তো আজকে ইনশাল্লাহ আমি দেখবেন লুট আনলুট এই কামটা কি। আসলে এই ভিসাটা দেখার পরে প্রত্যেকটা ভিসার মধ্যে লেখা লুট আনলুট কি, কিন্তু আসলে এটা আমরা আসলে কেউ বুঝি না। তো আমি যে সময় নতুন হাতে ভিসা পাইছি তখনও লেখা লুট আনলুট। আসলে যারা সৌদি আরব আছেন তার বেশি অংশই ক্লিনারের ভিসা। তো ক্লিনারের ভিসা নিচে লেখা লুট আনলুট। তো লুট আনলুট বিষয়টা কি আসলে আমরা জানি না। তবে আজকে আমার ভিডিওটা দেখবেন এবং ভিডিও লাস্টে ইনশাল্লাহ দেখবেন, সরাসরি আমি দেখাবো লুট আনলুট কামটা কি, আসলে লেখাটা কি আর কামটা কি, লুট আনলুট কামটা কি আর লেখাটা কি, ঠিক আছে? তো চলেন দেখাই ইনশাল্লাহ। আর ভিডিওটা যদি সবার ভালো লাগে থাকে তাহলে শেয়ার করবেন। আর তে একটা কথা কি, আমি আসলে সত্যি সত্যি দেখাবো যে লুট আনলুট বিষয়টা যেটা লেখা এটা হচ্ছে এই কাম। চলেন।
শুরু না নামান ভাই। ও আচ্ছা, दूसरा काम नहीं है, ये मेरा काम है, वो नमाएगा बाद में নিয়ে जाएगा। এ সোজা নিবো, এটা সোজা সোজা।